এ রাজ্যে তোমরা ক্ষমতায় নেই, নির্বাচনী বন্ডে টাকা নাওনি, তোমার সংসার চলে কি করে?
একটা তথ্যগত ভুল আছে, আমি ৬,৩০০ টাকা পাই।
হ্যাঁ, বামেদের গণসংগঠন বা ছাত্র সংগঠনের ডাকা ব্রিগেড উপচে পড়ে। রেড ভলেন্টিয়ার্সরা যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে তারা এক একটা পরিবারকে বাঁচিয়েছেন, সবটাই লোকের দৃষ্টিতে খুব প্রশংসিত হয়।
लेकिन बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा।
এমনি তুমি কি শাহরুখ খানের ভক্ত? কিন্তু সৃজনদের দল 34 বছর ক্ষমতায় থাকার পরও দলের কোনো মহাসচিব এইভাবে কট রেড হ্যান্ডেড যাকে বলে সেইভাবে বিতর্কে জড়িয়ে পড়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, অথবা কোনো শীর্ষস্থানীয় মন্ত্রী তার বাড়িতে রেড হয়ে এই পাওয়া গেছে, এই ছবি কিন্তু ছিল না। কি
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন বা কেউ কেউ অবাকও হচ্ছেন যে সুমনের মুখে CPIM এর প্রশংসা। হ্যাঁ, সত্যিই শুনছেন, এবং এতটাই তিনি অকপটে বললেন যাতে হয়তো আপনারা অবাক হতে পারেন। অবাক হওয়ার কিছু নেই, কারণ এই বক্তব্যগুলো সবাইকে সমর্থন করতেই হবে। 34 বছর রাজত্ব করেছে বামেরা, দেখুন, তারপরেও একজন নেতা মন্ত্রী কোনো রকম পার্টির সেক্রেটারি বলুন, প্রেসিডেন্ট বলুন, কারোর সম্পর্কে এতটুকু কোনো অভিযোগ না সিবিআই না ইডি, কারোর কোনোদিন সমন পেতে হয়নি কোনো নেতা মন্ত্রীকে। তাই এই বিষয়টা সবাই এক বাক্যে স্বীকার করেন, সে বিরোধী দলের নেতারা হোক বা যে কোনো সংবাদ বিভাগের কর্মীরা হোক। এই কথাগুলোই বলেছে এই এবিপি আনন্দের সুমন। যদিও এই সুমনই কিন্তু এক সময় বামেদের পতনের জন্য একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে স্তাবকতা করেছিলেন সেটা আমরা সবাই জানি। কিন্তু তারপর 2011 থেকে আজকে 2025, এই দীর্ঘ যে রাজত্ব তৃণমূলের, সেখানে দেখেছেন কত দুর্নীতি সামনে এসেছে। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের শোনাই সৃজনের এবং দেবাংশুকে নিয়ে তার একটি যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কার্যত খাবি খেল দেবাংশু, প্রশ্নের উত্তর খুঁজে পেল না এবং এমনভাবে সৃজন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একই সাথে সুমন যে প্রশ্ন তার সামনে রাখলো, তিনি নিশ্চিতভাবে বিড়ম্বনার মধ্যে পড়লেন এই দেবাংশু। একেবারে অল্প বয়স, রাজনৈতিক ভবিষ্যৎ এখনো তার অনেক সামনে পড়ে রয়েছে। তো যাই হোক, আপনারা শুনুন সেই পর্বের বিশেষ অংশটি। আমাদের এই সমস্ত বিষয়ে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
যে
পার্টির দলিলে যেটা লেখো, নিবিড় জনসংযোগ।
নিবিড় জনসংযোগ, চোখে চোখে কথা, হাতে মুখে, যত বেশি সম্ভব মানুষের কাছে যাওয়া, আর মানুষের কাছে একটাই কথা, রাজনৈতিক রুটি কাপড়া মাকান কা মুদ্দা।
হ্যাঁ, হুম
যদি আমাদের শক্তিশালী করেন তাহলে সুমনদের সন্ধ্যাবেলার ঘণ্টাখানেক আলোচনায় গরুর দুধে সোনা খুঁজে পাওয়ার থেকে পেট্রোল ডিজেলের রান্নার গ্যাস কমানোর সম্ভাবনা খুঁজে পাওয়ার আলোচনাটা বেশি করে হবে, সেইটাই জোরদার করার জন্য এসেছি।
হুম মানে সন্ধেবেলার অনুষ্ঠানের জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে ইস্যু খোঁজার জন্য। এই রকম এদিকে দুর্নীতি আর ওদিকে গ্রেফতার আর ওদিকে সেটিং, এই নিয়ে খুঁজে বেড়াতে হবে না বলছো।
হ্যাঁ, তাই তো, রাজনীতিবিদদের কাজ তো শুধু এটা নয়, রাজনীতিবিদদের কাজ তো মানুষের, যে পার্টির হোক, আমি নিশ্চিত ও একমত হবে, রাজনীতিবিদদের কাজ তো মানুষের রুজি রুটির সমস্যার সমাধান করা নিজেদের নিজেদের পথে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সেগুলো না করে এই অমুক তমুককে কি বললেন, কে কাকে ঠেলে ফেলে দিলেন, কে কার সাথে ব্যক্তিগত যুদ্ধে জড়িয়ে গেলেন, এইসব দেখতে হলে কেউ কি সাসবি কবি বহুতি দেখব।
হুম
রাজনীতিবিদদের যা কাজ, সেই কাজ আরেকবার স্মরণ করিয়ে দেওয়ার, সেই রাজনীতির ভাষ্যে সেই কথা আনার জন্য লড়তে নেমেছি।
বেশ।
সৃজন প্রথম থেকেই রাজনীতি মনস্ক এবং একটা সামাজিক চেতনা ছিল। আমি আশেপাশের কেউ অসুস্থ হলে ওকে অনেক কম বয়স থেকে দেখেছি ও দৌড়ে তার সঙ্গে হাসপাতালে যাওয়া, তার চিকিৎসার ব্যবস্থা দেখা, এই কাজগুলো কিন্তু সৃজন প্রথম থেকেই নিজে থেকে নেমেছে।
সেজন্য একটা কৌতূহলের প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে পার্টির হোল টাইমাররা বোধহয় এখনও ওই মাসে ৫,০০০ টাকা একটা ভাতা পায়। এ রাজ্যে তোমরা ক্ষমতায় নেই, নির্বাচনী বন্ডে টাকা নাওনি। আমি বলছি প্রথম কৌতূহলের প্রশ্ন, তোমার স্ত্রী গবেষণা করেন, তোমার সংসার চলে কি করে? বেসিক প্রশ্ন তো কারুর এইটা হবে।
না, একটা তথ্যগত ভুল আছে, আমি ৬,৩০০ টাকা পাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বিরাট বৃদ্ধি হয়েছে, 5 থেকে ৬,৩০০।
না, সেটা তো আমরা যারা এই কাজটা বেছে নিয়েছি তারা আমরা জানি যে সেই অর্থে এটা তো মাইনে নয়, এটা আমি যে সেই অর্থে একটা পারিশ্রমিক হিসেবে ধরবো তা নয়।
হ্যাঁ ঠিক। কিন্তু আজকের বাজারে ৬,৩০০ দিয়ে আমি বলছি স্বাভাবিক দুবেলা ভাত রুটির বন্দোবস্ত করাও কষ্টকর।
না, সেই অর্থে আমি তুলনায় অনেক ভাগ্যবান যে আমার বাবা তিনি সরকারি চিকিৎসক, আমার স্ত্রী গবেষণা করেন।
হ্যাঁ হুম
ফলত খানিকটা আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ওনারা কি করেন,
মানে সাবসিডাইজড সৃজন আর কি।
হ্যাঁ আমি ওটাই বলি যে ওনারা অমুক অমুক করেন এবং আমাকে পোষেন। কিন্তু এটাও ঠিক যে এই আমি আমার এই সামান্য পথ চলায় দেখেছি যে একটা বড় অংশের CPIM এর কর্মী, যাদের একটা অংশ 2011 সালের পরে এসেছে, তারা আমার মতো আশপাশ, সচ্ছল আশপাশটা পাননি।
হ্যাঁ হ্যাঁ হুম
ওই যে ৫,০০০, ৬,০০০, ৪,০০০, ওইটা নিয়ে তারা গ্রাসাচ্ছাদনটুকু জোটানোর রাস্তা, কঠিন রাস্তা, লোভের রাস্তায় যাব না, দুর্নীতির রাস্তায় যাব না, কিন্তু সেটা তারা বেছে নিয়েছেন।
হুম হুম হুম
এবং সেটা সত্যিই যখন সেই ধরনের অসংখ্য কমরেডকে গ্রামে গঞ্জে কলকাতা শহরে দেখি, বাড়তি অনুপ্রেরণা যোগায় তো বটেই।
হুম হুম হুম। কিন্তু এই কঠিন রাস্তা একটা ফ্যালাসি আছে, সেটা হচ্ছে ব্রিগেড। ব্রিগেড উপচে পড়ে বামেদের ডাকা বা বামেদের গণসংগঠন বা ছাত্র সংগঠনের ডাকা ব্রিগেড উপচে পড়ে, এবং বেশিরভাগ কালো মাথা, যে কোনো রাজনৈতিক দলের মানে সম্পদ হতে পারে যে ছবিটা। যখন কোভিড আসে রেড ভলেন্টিয়ার্সরা ঝাঁপিয়ে পড়ে, আমি নিজে চোখের সামনে দেখেছি কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে তারা এক একটা পরিবারকে বাঁচিয়েছেন, লোকে দুহাত তুলে আশীর্বাদ করে। যাদবপুরে শ্রমজীবী ক্যান্টিন বছরের পর বছর চলে। তোমরা যারা এইবারে লোকসভায় টিকিট পেয়েছো তাদের মধ্যে সিংহভাগ একেবারে ঝকঝকে তরুণ ছেলে মেয়ে, সবটাই লোকের দৃষ্টিতে খুব প্রশংসিত হয়। কিন্তু তাও দেখা যায় ভোটের বাক্সে এখনকার পরিভাষায় ইভিএমে বেশ খালি থাকে। বামেদের আর কোথাও ভোট দিতে গিয়ে মানুষ কি এখনও ভাবে যে ও আচ্ছা এরা নতুন, এদের ভোট দেওয়াটা ঠিক হবে না? ওই রকম কোভিডে কাজ করার পর 2021-এ খাতাই খুললো না, এখনও তোমাদের আর্যভট্ট দল বলে দেবাংশুরা কটাক্ষ করে। আমি বলছি এটা মানে কিভাবে দেখছো আর এটার কারণ কি বলে তোমাদের মনে হয়?
না, একটা তো অত বছর সরকার চালানোর পরে মানুষ একটা দলকে সরকার থেকে সরিয়েছেন, আবার নতুন করে একটা পারসেপশন বিল্ডিং করতে সময় লাগে।
হুম হুম
রাজনীতি তো ধারণার, পারসেপশনের খেলা।
হুম
ফলত কতগুলো তরুণ মুখ, তাদের কয়েকজন অভিভাবক আছেন অবশ্যই, তারা কতগুলো নতুন কথা নিয়ে আসছে।
হুম
এই পারসেপশনটা তৈরি হতে কিছুদিন সময় লাগবে, এটা চটজলদি হয়ে যায় না, ম্যাগি নুডলস নয়।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বা যে কেউ, তাদেরও কিন্তু মানে সেই অর্থে ক্ষমতার সিঁড়িতে উত্থান তার আগে একটা 20, 25, 30 বছরের অধ্যায় থেকেছে।
হুম।
ফলত আমি এক্ষুনি হতাশ
তুমি কি এটা বলছো 2011-র পরে আরো 20-30 বছরের একটা সময় লাগবে?
না, আমি কেবল সেটা বলিনি অবশ্যই, আমি শুধু বলতে চাইলাম যেটা, যে রাজনীতিতে পারসেপশন তৈরির জন্য সময় লাগে, যে কারুর ক্ষেত্রেই সময় লাগে।
হ্যাঁ।
ফলত এটা ঠিক যেমন বামেদের তরুণ প্রজন্ম প্রশংসিত হচ্ছে, কিন্তু সেই তরুণ প্রজন্ম, আমি তো ওই কারণে ওই কথাটা বললাম যে আগে বলতো বৃদ্ধতন্ত্র, নতুন শব্দ বার করে ফেললো।
হুম হুম হুম।
তারপর আমরা যখন বলতে শুরু করলাম যে আচ্ছা তুমি বিমান বসুর কালো পাকা চুলে দোষ দেখতে পাও আর নরেন্দ্র মোদীর পাকা চুলে দোষ দেখতে পাও না, তারপরে যখন আমাদের সাথে সব তরুণ প্রজন্ম আমরা সব এলাম, তখন বলতে শুরু করলে তাহলে বাচ্চা ছেলেরা পারবে, তখন বলতে শুরু করলো তাহলে বাচ্চাদের এগিয়ে দিল, বড়রা পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য আমি সেদিন বললাম যে বাপ কো হাত লাগানে সে পেহলে বেটে সে বাত করনা পড়েগা।
একদম একদম। আমি যেহেতু সৃজন ঠিক এইখানে এলো, খুব ইন্টারেস্টিং, ব্রিগেডের মঞ্চ থেকে সৃজনের এই অংশটা একেবারে দেশ জুড়ে ভাইরাল হয়েছিল। কি বলেছিল সৃজন দেখুন।
যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই, বড়রা আছেন, লেকিন বাপ কো হাত লাগানে সে পহলে বেটে সে বাত করনা পড়েগা।
এমনি তুমি কি শাহরুখ খানের ভক্ত? মানে এইরকম সুপ্রযুক্ত সংলাপ তো খুব একটা দেখা যায় না, বিশেষ করে বামপন্থী রাজনীতিতে তো পপুলার কালচারকে বেশ দূরে সরিয়ে রাখা হয়।
আমি না, এইটা আমরা খানিকটা চেষ্টা করি। তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো সেই অর্থে
হুম। টুম্পা সোনার উদাহরণ দেবে?
টুম্পা শোনা কেন, আমরাও আমাদের কথায় বার্তায় বক্তৃতায় অনেক সময় পপুলার কন্টেন্ট যার মধ্যে দিয়ে আমার রাজনীতির কথাটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন এর আগে আমাদের কেউ কখনো জিজ্ঞাসা করেছে আমাকে, যাচ্ছে এই যে তোমরা সব একসাথে লড়ছো টড়ছো ইত্যাদি, তখন আমি হচ্ছে সম্ভবত সালমান খানের কোনো একটি সিনেমার গান শুনেছিলাম যে চাহে জো আয়ে লেকে দিল মে ইশক মোহাব্বত সবকো গলে লাগানা আপনে কালচার কি হ্যায় আদত।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি সেইটা কোট করে বলেছি।
হ্যাঁ হুম
আমি বলে না, আমরা অনেকেই এগুলো ব্যবহার করি, আমার ধারণা দেবাংশুরাও কখনো কখনো করে। প্রতিটা জেনারেশনের নিজস্ব,
তোমার পুষ্পারও একটা ভাইরাল হয়েছিল বলেছিলে।
হ্যাঁ, পুষ্পা ঝুঁকেগা নেই।
হ্যাঁ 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 যা এ করে, আসলে প্রতিটা জেনারেশনের নিজস্ব ভাষা থাকে তো, তরুণ প্রজন্ম যে কোনো দলে আসার
হ্যাঁ ঠিক, একদম। না না, নয়তো মানুষ বা বিভিন্ন প্রজন্মের মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম তোমার সঙ্গে কানেক্ট করবে কি করে?
এক্স্যাক্টলি সেই জায়গাটায় খানিকটা যদি পপুলার কন্টেন্ট, কোনো গান, কোনো সিনেমার লাইন ব্যবহৃত হয়, অবশ্যই রাজনীতিটাকে ডাইলিউট না করে, আমি যা বলতে চাইছি সেই কথাটা ডাইলিউট না হলে হবে না।
হুম, ঠিক, একদম একদম। দেবাংশু এক জায়গায় বলেছিল যে ওর প্রেমিকা যে হবে একটাই তার শর্ত থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক হতে হবে। এটা কি দেবাংশু এই ভেবে বলেছিল?
এর পেছনে দু তিনটে ভাবনা, তার মধ্যে সুমন মূল যে ভাবনাটা সেটা হচ্ছে রাজনীতি মানে তো ঘরের বাইরের একটা বড় যুদ্ধ।
হুম,
তো ঘরের বাইরে সেই বড় যুদ্ধটা যদি বাড়ির ভেতরেও থাকে তাহলে ঘুমানোর সময় পাওয়া যাবে না। ফলে স্বাভাবিকভাবে আমি চাই না যে আমার প্রিয়জন বা কাছের মানুষ যারা হবে তাদের মধ্যে এই ব্যাপারটা অন্তত থাকুক।
হ্যাঁ
মনে করি যে কোনো রাজনৈতিক দল, আজকে সৃজন দ্বারা যখন ক্ষমতায় ছিল তারা শাসক দল, এটা আমি বলছি আজকে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে, একদিন হয়তো অন্য কোনো রাজনৈতিক দল রাজ্যে বা কেন্দ্রে ক্ষমতায় থাকবে, চিরদিন তো কেউ থাকে না। আমি বলছি শাসক দলের এটা চরিত্র, যখন কোনো দল ক্ষমতায় থাকে তখন তার পাশে ওই গুড় ফেলে দিলে যেমন চতুর্দিকে পিঁপড়ের ভিড় হয়, তেমন কিছু স্বার্থান্বেষী মানুষ শাসক দলের চতুর্দিকে ভিড় জমান। এটা যে কোনো শাসক দলের সমস্যা।
ঠিক, একদম ঠিক। এটা সৃজনদের দলের ক্ষেত্রেও, কিন্তু সৃজনদের দল 34 বছর ক্ষমতায় থাকার পরও দলের কোনো মহাসচিব এইভাবে কট রেড হ্যান্ডেড যাকে বলে সেইভাবে বিতর্কে জড়িয়ে পড়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, অথবা কোনো শীর্ষস্থানীয় মন্ত্রী তার বাড়িতে রেড হয়ে এই পাওয়া গেছে, এই ছবি কিন্তু ছিল না। কি সৃজন?
না, আমি ভাবছিলাম খুব রাজনৈতিক কথায় ঢুকবো কিনা।
হ্যাঁ হ্যাঁ
এই যে তুমি আগের প্রশ্নটা করলেন না যে বামপন্থীরা ভোট পাচ্ছে না, আমি যদি তোমায় পাল্টা প্রশ্ন করি সুমনদা, যে বামপন্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড গত 12, 13, 14 বছরে পেল কিনা, আমি ভোট লুট গুন্ডামি এইগুলো ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ইলেকটোরাল বন্ড সামনে এসেছে, লটারি সংস্থা, ওষুধের সংস্থা, দুধ, বিদ্যুৎ, তোমার আমার থেকে বাড়তি দাম নিয়ে এত এত কোটি কোটি টাকা তৃণমূল বিজেপির ঘরে গেছে। কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, যা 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 অভিযোগ, এই টাকা তো ব্যবহৃত হচ্ছে ভোট কেনার কাজে, ভোট মেশিনারি অর্গানাইজ করার কাজে এবং ভোট অর্গানাইজ করার কাজে অ্যাজ আ হোল।
30টা ওষুধের কোম্পানি মিলিয়ে প্রায় 1000 কোটি টাকা নির্বাচনী বন্ডে দিয়েছে। এরপরে ওষুধের দাম বাড়বে না, বা বাড়লে আমাদের অবাক হতে হবে, হু হু করে বাড়ছে।
এবং ল্যাব টেস্টে ফেল হয়ে যাওয়া ওষুধ, জাল ওষুধ, ঘুষ দিয়ে সেই ওষুধ পাশ করিয়ে তোমাকে আমাকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
এই যে কলকাতা শহরে আমরা বসে আছি, আমরা যে কোম্পানিকে টাকা দিয়ে ফ্যান লাইট চালাই, বাড়তি টাকা দিয়ে সেই টাকা ভায়া that company Trinamool বিজেপির কাছে ইলেকটোরাল বন্ডে গেছে। তুমি যদি খোঁজ নিয়ে দেখো দুধের দাম, খুব সিম্পল জিনিস, কোনো রাজনৈতিক দল কথা বলে, ওই যে আমি বললাম যে আমার লড়াইটা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নে নিয়ে আসা রাজনীতিকে।
ডাবল টোন্ড মিল্ক এক বছর আগে কি ছিল, এখন কি দাম হয়েছে। এই কোম্পানি ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে তৃণমূল বিজেপিকে। আমি নিশ্চিত ও ওর রাজনীতি করছে এবং দেবাংশুকে সত্যিই তো, দেবাংশুর পক্ষেও আমি এটা বুঝি ডিফেন্ড করা কঠিন। এই যে ফ্ল্যাটে কোটি কোটি টাকা পাওয়া গেল, টাকার গাছ তো ছিল না, কারুর না কারুর টাকা, যে টাকা আদারওয়াইজ মানুষের কাজে লাগতো সেই টাকা দুর্নীতি করে তৃণমূলের নেতামন্ত্রীদের কাছে গেছে। এবং তৃণমূল যদি রাজ্যের ক্ষমতায় রঞ্জি ট্রফি খেলা চোর হন তৃণমূলের নেতারা, দিল্লিতে বিশ্বকাপ খেলা ডাকাত বসে আছে, সে আরও বড় বড় তার নামে এখনও তো সবই ইলেকটোরাল বন্ড, PM cares এখনও বেরোয়নি সামনে।
গেছিলেন।
আমরা কমিউনিস্ট পার্টির ডিসিপ্লিন সোলজার, ফলত কমিউনিস্ট পার্টির চলার পথে বিভিন্ন তর্কে বিতর্কে কোথাও কোনো পরবর্তীতে ইতিহাস প্রমাণ করেছে যে এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল এইটা হয়তো সবটা ঠিক হয়নি, এরকমও সিদ্ধান্ত থেকেছে। তো আমি কেবল এইটুকু বলতে পারি, আমার এইটা ভেবে গর্ব হয় যে কমিউনিস্ট পার্টির সাথে সোমনাথ চ্যাটার্জির যে বিচ্ছেদটা হয়েছিল সেটা কিন্তু রাজনৈতিক প্রশ্নের উপরে দাঁড়িয়েছিল।
হুম হুম
অর্জুন সিংয়ের মতো বিচ্ছেদ কমিউনিস্ট পার্টির সাথে সৈফুদ্দিন চৌধুরী বা সোমনাথ চ্যাটার্জিদের কোনোদিন হয়নি। সোমনাথ চ্যাটার্জির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং আমি নিশ্চিত যদি
যে দুটো নাম বললে দুজনেই কিন্তু তুমি যদি মানে রাজনৈতিক বিশ্লেষণ করো দেখা যাবে যে দুজনেই যেটা বলেছিলেন পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি এবং প্রতিষ্ঠিত হয়েছে সেই তার মধ্যে সারবত্তা।